আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করব ধর্মকর্ম করার পরেও অনেক নারী সে স্বামীর হকের ব্যাপারে উদাসীন, স্বামীর হক ঠিকমতো আদায় করে না, এদের ব্যাপারে আমাকে কিছু বলতে বলা হয়েছে। আমরা যদি কোরআন এবং হাদিস রিচার্জ করি, কোরআন এবং হাদিসের সার নির্যাস আমাদের সামনে উঠে আসে। তো এখান থেকে আমি যতটুকু বুঝতে পারছি, আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ মাজিদের মধ্যে ইরশাদ করেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযাকতালু আলান নাসি ইয়াস্তাউফুন। আমি আজকে তাফসীরের ক্লাস করেছি, তো ওখানে এই আয়াতটা আমি আজকেও পড়েছি, আলহামদুলিল্লাহ আজকে আলোচনার মধ্যে এটা চলে আসলো। তো এর আয়াতের ব্যাখ্যার মধ্যে আপনারা যদি দেখেন তাফসিরে মারিফুল কোরআন, তাফসিরে তাওজিহুল কোরআন, এই জাতীয় আরও যে কিতাবগুলো আছে, তো এখানে আপনি যে ব্যাখ্যাটা পাবেন, যারা মাপের মধ্যে কারচুপি করে তাদের জন্য ধ্বংস। এই আয়াতের পরবর্তী কয়েকটা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কঠিন হুঁশিয়ারি দিয়েছেন এবং ওয়াইলুল লিল মুতাফফিফিন, যারা মাপে কারচুপি করে তাদের জন্য ধ্বংস, তাদের জন্য তাদের ভবিষ্যতে খারাপ রয়েছে, পরকালেও শাস্তি, আখিরাতেও শাস্তি রয়েছে তাদের জন্য। তো মাপে কারচুপি করা, এর সাথে এই কথার তুলনা কি, এটা বলার উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে আমরা যে কোরআনুল কারীম পড়ছি, কোরআন কারীম দেখছি, এখানে স্পষ্টভাবে এই ইঙ্গিত দেওয়া রয়েছে যে কারচুপি করা যাবে না। ঠিক স্ত্রী যখন স্বামীর থেকে তার সব হক আদায় করলো, কিন্তু সে স্বামীকে ঠিকমতো তার স্বামীর হক যেটা, এটা স্ত্রী তাকে দিল না, এটা যে কোনো দিক থেকে হতে পারে, তখন কিন্তু মাপের মধ্যে এক ধরনের কারচুপি হয়ে গেল, নেওয়ার সময় নিল, দেওয়ার সময় দিল না। এটা এরা যারা করবে এদের জন্য হচ্ছে ধ্বংস। তো আয়াতের মাপকাঠির মধ্যে কিন্তু এরাও পড়ে যাচ্ছে। এই জন্য যদি এই সমস্যাগুলো হয়ে থাকে যে নারী পর্দাশীল, পর্দা করলে কি হয়েছে, স্বামীর হক আদায় করে না, এক্ষেত্রে অবশ্যই তার জন্য একটা কঠিন সাজা, কঠিন পরিস্থিতি তার জন্য অপেক্ষা করছে। এছাড়া আমরা সবাই জানি নারীদেরকে যদি তাদের নারীদের বেহেশত হচ্ছে তাদের স্বামীর পায়ের নিচে। এজন্য সম্মানিত পেয়ারা হাজিরিন, আমরা অবশ্যই জান্নাত তালাশের চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আর আইডি চলে আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি বলি, শুধু শুধু আমার নাম লিখে ফেসবুকে সার্চ করবেন না, সার্চ করলে হাজারো আইডি আসবে। আমার নাম আর ছবি থাকলে আমি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।